আপনার জন্য আপনি পানি পান না, আপনার জন্য রিজিক আপনি পান না, আপনার জন্য রোদ্রের তাপ আপনি পান না, আপনার জন্য রাত্রের অন্ধকার আপনি পান না, কোনো মুমিনের জন্যই আল্লাহ দিচ্ছে। আপনার মতন বেঈমান, কুলাঙ্গার, চিটার, বাটপারের জন্যই দিন পরিচালনা হচ্ছে না। আপনি যারা রমজান মাসে রোজা রেখেছেন, নামাজ পড়েছেন, রমজানের পর যারা মসজিদে আসছেন না, তারাকে বলছে আপনি চিটার, বাটপার এবং বেঈমান। আল্লাহর সঙ্গে আপনি এটা করেছেন। তাহলে আমাকে যুক্তি দিয়ে আপনি বুঝিয়ে দেন যে মৌলভী সাহেব চিটার বাটপার বলছেন মানে চিটারি করেছেন আল্লাহর সঙ্গে আপনি। রমজান মাসে আপনি ঠিক আল্লাহর ওলি হয়ে মসজিদে এসছেন আর পাঁচ ওয়াক্তের মুসাল্লি আপনি। রমজান যেমন শেষ হয়ে গেল আপনি নেই, তার মানে চিটারি করলেন। আল্লাহর সঙ্গে চিটারি করেননি, বাটপারি করেননি, বেঈমানি করেননি। অতএব আপনি ঘুরে আসুন। আপনার যদি স্বস্তিতে থাকার ইচ্ছা হয়, আল্লাহর রহমত দরকার হয়, তা আপনি জায়গাতে ফিরে আসুন, আপনাকে অনুরোধ করছি। যদি আমি এখন এই প্রাইমারি স্কুলে হাবিবুল্লাহ মাস্টার চাকরি করে, এখন ওখানে যদি যে আমি বলি যে আমি মাস্টার, কেউ মেনে নেবে বলেন? কেউ মেনে নেবে? এ বলবে মৌলভী সাহেবের তার কেটে গেছে রে, ওর মাথার তার কেটে গেছে, ওকে বাদ দে। জীবনে কোনোদিন স্কুলে গেল না, ও বলে মাস্টার হয়ে গেল। আপনি মসজিদে আসছেন না, আপনাকে মুসলমান কে বলেছে? মসজিদটা মুসলমানের জন্য, আপনার জন্য, আল্লাহ ডিউটি করার জন্য। আমি যখন স্কুলে চাকরি পেয়ে স্কুলে ডিউটি করব, ক্লাস করব, তখনই আমাকে মাস্টার বলা হবে। তাহলে আপনি মুসলমান মসজিদে আসছেন না, নামাজ পড়ছেন না, আর আপনি মুসলমান কিসের? কে বললে আপনি মুসলমান? কোনো সময় মুসলমান নয় আপনি। তাহলে মুসলমানের জন্য আল্লাহ পানি দেন, মমিনের জন্য আল্লাহ পানি দেন, মমিনের জন্য আল্লাহ দুনিয়া টিকিয়ে রেখেছেন, মমিনের জন্য আল্লাহ রিজিক দেন, সব কিছু মমিনের জন্য। যেদিন একটা লোক আল্লাহ বলার লোক থাকবে না দুনিয়াতে, আল্লাহ দুনিয়া ধ্বংস করে দেবে। প্রত্যেকটা মানুষ বৃষ্টির জন্য হাহাকার করছি আমরা, মাঠে ঘাটে, দোকানে বাগানে, এখানে ওখানে। এমন দিন মানে আবহাওয়া হয়ে গিয়েছে, রাতে ঘুম হচ্ছে না, দিনে ঘুম হচ্ছে না। বৃষ্টিটা হলে আমাদের শান্তি হবে, আমরা সবাই চাইছি। সেবা কখন মানুষকে দেয়? আপনি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আপনি আমাকে কতক্ষণ পরিষেবা দেবেন? কতক্ষণ আপনার মসজিদে দায়িত্ব পালন করব, তখন আপনি আমাকে পরিষেবা দেবেন, আমার বেতন দেবেন, খাবার দেবেন, আমাকে থাকার জায়গা দেবেন। যদি এগুলো আমি না করি তাহলে আপনি দেবেন? আপনার বুকে হাত দিয়ে বলেন, আপনি আমাকে যে পরিষেবাগুলো দিচ্ছেন দিবেন? যদি আমি ডিউটি না করি? কোনো সময় দেবেন না। তাহলে আল্লাহর ডিউটি আপনি করলেন, রমজান মাসে আল্লাহ আপনাকে পরিষেবা দিল, আল্লাহর ডিউটি আপনি ছেড়ে দেননি, রমজান মাসে মনে হলো যে মনে হচ্ছে কাবা শরীফের ইমাম আমি, আর এখন মনে হচ্ছে যে ওই 3-4 ঘর মুসলমানের থাকার যেরকম পরিবেশ গ্রাম, সেরকম ইমাম মনে হচ্ছে এখন। সেবা আপনি আমাকে তখনই দিচ্ছেন যতক্ষণ আমি ডিউটি করছি, তাহলে আপনি আল্লাহর ডিউটি ছেড়ে দিয়েছেন, এখন পানির আশা করছেন, মানে কিসের পানি আপনাকে আল্লাহ দেবে? আপনাকে পানি এই জন্যে তো দিচ্ছে না, আল্লাহর কাজ কেন ছাড়লেন আপনি? কে আপনাকে বললে যে রমজান মাসের রোজা শেষ হয়ে গেলে মসজিদ ছেড়ে দিতে হবে? কে বলেছে বলেন? আমি বলেছি আপনাকে? আপনি ছেড়ে দিলেন যে পানির মাঠে যে বলছে, বলে সাহেব দোয়া করেন, কিসের দোয়া? কোনো দোয়া হবে না পানির জন্য, কিসের দোয়া হবে? আপনি আল্লাহর কাছে ঘুরে আসেন, আল্লাহর ডিউটি চালু করেন, আল্লাহ অবশ্যই আপনাকে পানি দেবে। আল্লাহ অবশ্যই পানি দেবে, আল্লাহ নিষ্ঠুর নয়, আল্লাহ দয়ালু, আল্লাহ রহমান ও রহিম। তাহলে আল্লাহর ডিউটি ছেড়ে দিয়ে আপনি মাঠ ঘাটে পানি চাইছেন, মৌলভী সাহেব দোয়া করেন যেন পানি হয়। আজকে আপনি কিসের মুসলমান দাবি করছেন যে আমি মুসলমান? কিসের মুসলমান আপনি? আপনার জন্য আপনি পানি পান না, আপনার জন্য রিজিক আপনি পান না, আপনার জন্য রোদ্রের তাপ আপনি পান না, আপনার জন্য রাত্রের অন্ধকার আপনি পান না, কোনো মুমিনের জন্যই আল্লাহ দিচ্ছে। আপনার মতন বেঈমান, কুলাঙ্গার, চিটার, বাটপারের জন্যই দিন পরিচালনা হচ্ছে না। আপনি যারা রমজান মাসে রোজা রেখেছেন, নামাজ পড়েছেন, রমজানের পর যারা মসজিদে আসছেন না, তারাকে বলছে আপনি চিটার, বাটপার এবং বেঈমান। রমজান মাসে আপনি ঠিক আল্লাহর ওলি হয়ে মসজিদে এসছেন, আর 5 ওয়াক্তের মুসাল্লি আপনি। রমজান যেমন শেষ হয়ে গেল আপনি নেই, তার মানে চিটারি করলেন। আল্লাহর সঙ্গে চিটারি করেননি, বাটপারি করেননি, বেঈমানি করেননি। অতএব আপনি ঘুরে আসুন। আপনার যদি স্বস্তিতে থাকার ইচ্ছা হয়, আল্লাহর রহমত দরকার হয়, তা আপনি জায়গাতে ফিরে আসুন, আপনাকে অনুরোধ করছি। নাহলে আপনি যতই চিৎকার করেন, যতই মাঠে ঘাটে আপনি চেঁচান, আপনার কোনো লাভ হবে না। আমাদের ভুল আগে দেখতে হবে কোনখানে ভুল হচ্ছে। আল্লাহ এমনি এমনি গজব আমাদের উপরে আসে না, এমনি এমনি আমাদের উপরে কষ্ট আল্লাহ দেন না। অনাবৃষ্টির কারণের আগেও একবার বলা হয়েছিল, যখন অনাবৃষ্টি হয়েছিল, অনাবৃষ্টির কারণ একটা আপনাকে বলছি। হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অনাবৃষ্টি তখন হয় যখন মানুষ জাকাতুল এই ওসর বন্ধ করে দেয়। বলেন বুকে হাত দিয়ে এতগুলি ফসল উৎপাদন হয়, কয়জন আপনি ওসর তোলেন? কয়জন আপনি ওসর তুলে মানুষকে দান খয়রাত করেন? আপনার রায় হচ্ছে যত 3 কুইন্টাল, 5 কুইন্টাল, 20 কুইন্টাল রায় আপনি শুধু বেচে দিচ্ছেন। কই আপনি দান করেছেন 5 কিলো 10 কিলো দিয়েছেন? আল্লাহ যে আপনাকে ফসলটা দিচ্ছে, দিয়েছেন আপনি? জাকাতুল ওসর মানুষ দেওয়া বন্ধ করে দিয়েছে, মানুষ ফসল জমিতেই থাকছে, তার আগে টাকা নিয়ে নিচ্ছে যে ফসল উঠলে তোমাকে দিয়ে দেবো। এদিকে যে ওসর মানুষকে দান খয়রাত করতে হবে, ও চিন্তা ভাবনা নেই। আজকে পানি নেই পুকুরে, মাছ হচ্ছে না, কারণ কি? আপনাকে আমি একটা বাস্তব কথা বলছি। যখন আমরা ছোট্টবেলায় দেখেছি পুকুর চারদিকে পানি থই থই করতো, যাদের পুকুর থাকতো প্রথমে খাবলাটা মেরে বড় মাছটা আগে পাড়া প্রতিবেশীকে দিত, দিত না?
এই তোরা গরিব মানুষ লেজারে মাছটা খাগা, দিত না? এখন কি করে, 4টা 2টার সময় মাছ ধরে গিয়ে আগে সারগাছিতে বিক্রি করতে, মানুষ জানতে পারে না কখন মাছ ধরলে। হয় না এরকম? এখানে গজদর পাড়ায় হয় না, অন্য জায়গায় হয়। এমনি পানি আল্লাহকে আপনাকে দিবে নাকি? এমনি আপনি আল্লাহর পরিষেবা পাবেন। আল্লাহর কাজ না করলে আপনাকে এমনি পরিষেবা আল্লাহ দেবে? আগে মানুষ যদি ঘরে জামাই এসছে, তো ওই বাড়ির মহিলা, ওই বৃদ্ধ মহিলা, যে মায়েরা তাদের বাড়িতে গায়ে আছে, গিলাসটা লিয়ে আইরে, তোদের বাড়িতে জামাই এসছে, এক গিলাস দুধ নিয়ে যে জামাইটাকে দেগা, বলেনি আগকার মুরব্বী মায়েরা? এখন যদি গরুর মুখটা যা হয় তো বলছে আমার দরকার আছে, দেওয়া হবে না। কিসের জন্য আপনার বরকত দেবে আল্লাহ বলেন? আগে দেখেছি ফসলে বরকত, রুজিতে বরকত, এখানে ওখানে ফসল হয়ে গিয়েছে, না বুনতে হয়ে গিয়েছে, এখন বিষ মেরে মেরেও ফসল হচ্ছে না ঠিক মতো। কেন? ফসলে কোনো রকমের স্বাদ আছে বলেন? আগে মাছ রান্না করেছে তো পাড়ার লোক জানতে পেরেছে, শাক রান্না করেছে তো স্যান্টে ভাত খাওয়া হয়েছে, হয়নি? কেন এখন ওই শাকই তো আপনি খাচ্ছেন, কেন কোনো রকমের স্যান্ট পাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে ঘাস খাচ্ছি। বরকত তুলে নেয়নি আল্লাহ? জমিতে যাওয়ার পরেও যে দুটা পাটের শাক দেন, এই চল এখান থেকে, তাড়িয়ে দিয়েছেন আপনি। কে দিয়েছে ওই পাটের শাক? বাস্তব কথা আপনাকে বলছি, যেটা সমাজে চলছে, তার জন্য দিন দিন আমাদের বরকত উঠে যাচ্ছে। জমিতে ঝিঙ্গা হয়েছে, একটা গরিব মানুষ দাঁড়িয়ে আছে, ওকে তো আপনার উচিত যে দুটা ঝিঙ্গা দিয়ে ডাল দিয়ে রান্না করে খা যা, আল্লাহ দিয়েছে, আল্লাহ আরও দেবে। আপনার মনকে বড় করতে হবে, কিন্তু আপনি আরও তাড়িয়ে দেন। মাছ যেন দিনের বেলা মারলে মানুষ দেখে নেবে, তার জন্য ওই একটার সময় মাছ মারতে গেছে, দিয়ে নিয়ে গিয়ে বেচে দিলে সার কাছে বেচো, তার জন্য তো আল্লাহ রাস্তা বন্ধ করে দিয়েছে। আপনাকে হয়তো শুনতে খারাপ লাগবে, মৌলভী সাহেবকে এত ভালোবাসি, আমাকে এই কথাটা বললে, আপনার কারণে তো পানি আজকে বন্ধ হয়ে গিয়েছে, আপনার কারণে সাধারণ পাবলিক আজকে কষ্ট পাচ্ছে, আপনার কারণে আজকে পশু পাখি কষ্ট পাচ্ছে। আমরা তো যেখান সেখানে গিয়ে পানি খেয়ে নিচ্ছি, গাছের পশু পাখিরা কোথায় পানি খাচ্ছে আপনি খবর নিয়েছেন? ওরা তো কোনো রকমের পাপ করেনি, আপনার পাপের কারণে আজকে তারা কষ্ট পাচ্ছে। গরু ছাগল যা, তারপরে যা মহিষ, এইগুলো বিভিন্ন রকমের, তাদের তো মুখের বলি নেই, তারা বলতে পারছে না, কিন্তু আপনার ব্যবহারের কারণে, আপনার চরিত্রের কারণে তারা আজকে কষ্ট পাচ্ছে। আপনার চরিত্র আপনি পাল্টান, মনকে বড় করুন, আল্লাহ আবার সেই দিন আমাদেরকে ফিরিয়ে নিয়ে আসবেন ইনশাআল্লাহ, আসবেই, কিন্তু আপনাকে পরিবর্তন হতে হবে। আপনি ছটাম করে আপনি এক মাস একবারে লাগাতার নামাজ পড়লেন না, হঠাৎ করে আপনি ছেড়ে দিলেন। মসজিদে আপনি আসতে আপনার খুবই মাথা ব্যথা, এক মাস কি করে আসলেন আপনি? এখনও আপনি আসুন, ঘুরে আসুন। আপনাকে আমি অনুরোধ করছি, আপনার পাপের কারণে মানুষ, ওই পশু পাখিরা কষ্ট পাচ্ছে, আপনি ঘুরে আসুন, আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহ অবশ্যই বৃষ্টি খুলে দেবে, আল্লাহ সেকেন্ড টাইম লাগবে না। আমরা পাপ করি, তার জন্য দুনিয়াতে আল্লাহর শাস্তি নেমে আসে।